Hi friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি কিন্তু ভীষণ ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর তোমরা এখন যে মন্দিরটা দেখছো, এটা কিন্তু মা নর্মদা নদী। আর আমাদের ভারত দেশটি এতটাই উন্নত, যেখানে নদীকেও আমরা মা বলে ডেকে থাকি। আর এই মন্দিরটা কিন্তু মধ্যপ্রদেশের একটি ছোট একটি শহর Amarkantak, যেখানে কিন্তু সারা দেশ দেশ থেকে পর্যটকরা আসেন এই মন্দিরকে দেখতে, মাতা নর্মদা নদীকে দেখতে। আর অমরকণ্টকে কিন্তু হাজার হাজার মানুষ আসে এই পবিত্র জলে স্নান করার জন্য। অমরকণ্টকের সম্বন্ধে আমি যতটা বলবো ততটা বলা কম হয়ে যাবে, কারণ মন্দিরটা এতটাই সুন্দর দেখতে যে যেটা দেখে কিন্তু চোখ পুরো জুড়িয়ে যাচ্ছিলো। শুধু Amarkantak মন্দির নয়, এখানে আশেপাশে ঘোরার অনেক জায়গা আছে, তোমাদেরকে দেখাবো সবটাই। কিন্তু তার আগে তোমরা মন্দিরের ভেতরটা একবার পরিক্রম করে নাও, কারণ মন্দিরের ভিতরটা খুবই সুন্দর, এত সুন্দর যেটা আমি বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। আর তোমরা যদি কখনো অমরকণ্টকে এসে থাকো, তো মা নর্মদা নদীর জল কিন্তু তোমরা বোতলে করে বা কিছু একটাতে করে ভরে নিয়ে বাড়িতে গিয়ে রাখতে পারো। এটা রাখা ভীষণ ভালো।